এরপরে ওয়ারাকা ইবনে নওফেল বলেন, ইয়া লাইতানি ফিহা জাযা, ইয়া লাইতানি ইয়াকুনু হাইয়ান ইয ইউখরিজুকা কওমুক। ভাতিজা মুহাম্মদ, যেই দিন তোমার সম্প্রদায় তোমাকে মক্কা থেকে বের করে দিবে, যেই দিন তোমার সম্প্রদায় তোমাকে মক্কা থেকে বের করে দিবে, ওই দিন যদি আমি যুবক থাকতাম, ওই দিন যদি আমি জীবিত থাকতাম, তাহলে অবশ্যই আমি সেই দিন তোমাকে সাহায্য সহযোগিতা করতাম। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। অবাক হয়ে ওয়ারাকা ইবনে নাওফেলকে প্রশ্ন করলেন, আওয়া মুখরিজিয়াহুম, চাচা তারা কি আমাকে মক্কা থেকে বের করে দিবে? ওয়ারাকা বললেন, মুহাম্মদ শুধু তুমি নয়, দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে যারা সত্যের বাণী নিয়ে দুনিয়াতে এসেছে, যারা এই তাওহীদের দাওয়াত নিয়ে দুনিয়াতে এসেছে, তাদের প্রত্যেককেই তাদের স্বগোত্রীয় লোকেরা দেশ থেকে বের করে দিয়েছে। তো বুখারী শরীফের তিন নাম্বার হাদিস, হাদিসের বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, ফাজাআহুল মালাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে নির্জনে ইবাদত করছেন, তো ওই সময় ওই গুহার মধ্যে, হেরা গুহার মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তো জিবরাইল যখন আসছেন, আসার পরে আল্লাহ নবীকে বলতেছেন, ইকরা, ও নবী আপনি পড়ুন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। আল্লাহর নবী তো কারো কাছ থেকে পড়াশোনা শিখেন নাই, কিভাবে পড়বেন? দুনিয়ার কারো কাছ থেকে নবী কারো কাছ থেকে পড়াশোনা শিখেন নাই কোনো সময়। তো আল্লাহ নবী বললেন, আমি তো পড়তে জানি না। নবীজি বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জাহদা, যখন আমি বললাম আমি তো পড়তে জানি না, জিবরিল আমাকে ধরে বুকের সাথে বুকটা মিলাইলেন, এরপরে বুকের সাথে নিয়ে আমাকে সজোরে একটা চাপ দিলেন, চাপ দিয়ে আর সালানি আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন, ইকরা, ও মুহাম্মদ আপনি পড়ুন। নবীজি বলেন, মা আনা বিকারিন, না আমি তো পড়তে জানি না, আমি কিভাবে পড়ব? জিবরাইল আবার নবীজিকে বুকের সাথে মিলাইলেন।
দ্বিতীয়বার আবার সজোরে একটা চাপ দিলেন, বুকের সাথে মুখটা মিলায়া চাপ দিলেন। চাপ দিয়ে ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, ও নবী আপনি পড়ুন। নবীজি একই উত্তর দিলেন, মা আনা বিকরিন, আমি তো পড়তে জানি না, আমি তো কারো কাছ থেকে পড়াশোনা শিখি নাই, কিভাবে পড়ব? জিব্রাইল ফাগত্তানি সালিসা, আবার নবীজিকে বুকের সাথে নিয়া সজোরে একটা চাপ দিলেন। চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে এবার জিব্রাইল বলেন, ইকরা, ও নবী আপনি পড়ুন। সাথে সাথে আল্লাহর নবী পড়া শুরু করে দিয়েছেন। সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহর নবী তেলাওয়াত করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম অবতীর্ণ হল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই পাঁচ আয়াতের মাধ্যমে ওহীর অবতরণ শুরু হয়ে গেল। তো যখন এই পাঁচটা আয়াত নবীর উপর নাজিল হয়েছে, ফারাজা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারজুফু ফুআদু, আল্লাহর নবী যখন এই পাঁচটা আয়াত যখন নবীর উপর নাজিল হয়, আল্লাহর নবীর অন্তরটা ভয়ে কাঁপতে লাগলো, থরথর করতে লাগলো। এই পাঁচটা আয়াত নিয়ে নবীজি দৌড় দিয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। খাদিজাকে বিয়া বললেন, বিবি আমার, জাম্মিলুনি, আমাকে তুমি তাড়াতাড়ি চাদর দ্বারা ডেকে দাও। জাম্মিলুনি, আমাকে তুমি চাদর দ্বারা ডেকে দাও। আল্লাহর নবী বললেন, আমার অনেক ভয় করছে। তাড়াতাড়ি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে চাদর দ্বারা ডেকে দিলেন। হাত্তা যাহাবা আনহুর রাউ, নবীজির ভয় কেটে গেল। ওয়া আখবারাহাল খাবার, নবীজি হেরা গুহার মধ্যে যা যা ঘটেছে সব খাদিজার কাছে খুলে বললেন। নবীজি খাদিজাকে বললেন, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার তো প্রাণের ভয় হচ্ছে, জানের ভয় হচ্ছে, মনে হচ্ছে আমি আর দুনিয়াতে বেশি দিন থাকতে পারবো না, আমার এত বেশি ভয় করছে। হযরত খাদিজা নবীজিকে সান্ত্বনা দিয়া বললেন, ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদা, স্বামী আমার, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রব্বুল আলামিন কশিন কালেও আপনাকে লাঞ্ছিত করবেন না। তো খাদিজা নবীজিকে সান্ত্বনা দিলেন যে আমি কসম করে বলতে পারি নবী, আল্লাহ তাআলা কোনো সময় আপনাকে অপদস্থ করবেন না, লাঞ্ছিত করবেন না। ঠিক এই যে খাদিজা গ্যারেন্টি দিলেন নবীজিকে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলেন, স্বামী আমার, আমি যে বললাম আপনাকে আল্লাহ তাআলা কোনো সময় লাঞ্ছিত করবেন না, অপদস্থ করবেন না। আপনি জানেন আমি এই কথা কেন বলছি? কারণ ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় ব্যক্তির দায়িত্বের বোঝা বহন করেন, অসহায়ের দায়িত্ব আপনি বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুম, নিঃস্ব অসহায় লোকদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন, তাদের পাশে আপনি দাঁড়ান। ওয়া তাকরিদ দায়ফা, আপনি মেহমানদেরকে সম্মান করেন, মেহমানদেরকে আপ্যায়ন করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং অসহায় দুর্দশাগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন। নবী আবার আমি শপথ করে বলতে পারি, এই সমস্ত গুণগুলো যেই ব্যক্তির মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যক্তিকে কশিন কালেও লাঞ্ছিত করতে পারেন না। এই যে কিছু গুণের কথা খাদিজা বললেন, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আপনি মেহমানদেরকে সম্মান করেন, আপ্যায়ন করেন, আপনি অসুস্থ মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষদের দায়িত্ব আপনি বহন করেন, এই সমস্ত গুণাবলীগুলো যে ব্যক্তি অর্জন করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কোনো সময় লাঞ্ছিত করবেন। আপনি নিশ্চিন্তে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় কেটে যাওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে গেলেন। ওয়ারাকা ইবনে নাওফেল ছিল খাদিজার চাচাতো ভাই। ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে গিয়া বললেন, ভাই তোমার ভাতিজা মুহাম্মদ কি বলে শোনো। ওয়ারাকা ইবনে নাওফেল অনেক বড় একজন পণ্ডিত ছিলেন, ইনজিলের আলেম ছিলেন, অনেক বড় একজন পণ্ডিত ছিলেন। তিনি পূর্ববর্তী ধর্ম সম্পর্কে ওনার ভালো জ্ঞান ছিল। উনি হিব্রু ভাষায় ইনজিল শরীফ লিখতে পারতেন। তো যখন খাদিজা নবীজিকে নিয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনা খুলে বললেন যে আমার সাথে এই এই ঘটেছে। ওয়ারাকা ইবনে নাওফেল বললেন, হাযা হুয়া নামুসুল্লাযী নাযালাল্লাহু আলা মূসা, ভাতিজা মুহাম্মদ, এটা তো হচ্ছে ওই ফেরেশতা যেই ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী মূসার উপর নাজিল করেছে, এটা তো হচ্ছে ওই ফেরেশতা। এরপরে ওয়ারাকা ইবনে নাওফেল বলেন, ইয়া লাইতানি ফিহা জাযা, ইয়া লাইতানি ইয়াকুনু হাইয়ান ইয ইউখরিজুকা কওমুক। ভাতিজা মুহাম্মদ, যেই দিন তোমার সম্প্রদায় তোমাকে মক্কা থেকে বের করে দিবে, যেই দিন তোমার সম্প্রদায় তোমাকে মক্কা থেকে বের করে দিবে, ওই দিন যদি আমি যুবক থাকতাম, ওই দিন যদি আমি জীবিত থাকতাম, তাহলে অবশ্যই আমি সেই দিন তোমাকে সাহায্য সহযোগিতা করতাম। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। অবাক হয়ে ওয়ারাকা ইবনে নাওফেলকে প্রশ্ন করলেন, আওয়া মুখরিজিয়াহুম, চাচা তারা কি আমাকে মক্কা থেকে বের করে দিবে? ওয়ারাকা বললেন, মুহাম্মদ শুধু তুমি নয়, দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে যারা সত্যের বাণী নিয়ে দুনিয়াতে এসেছে, যারা এই তাওহীদের দাওয়াত নিয়ে দুনিয়াতে এসেছে, তাদের প্রত্যেককেই তাদের স্বগোত্রীয় লোকেরা দেশ থেকে বের করে দিয়েছে। শুধু তুমি না, যারাই সত্যের দাওয়াত দিয়েছে, সত্যের বাণী দিয়েছে, বিভিন্ন সময় তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার জুলুম করা হয়েছে, তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। তো এই ভবিষ্যৎবাণী করার পরে ওয়ারাকা ইবনে নাওফেল ইন্তেকাল করলেন, মারা গেলেন। এদিক দিয়ে আল্লাহর নবীর উপর ওহী আসা বন্ধ হয়ে গেছে। নবীজি অনেক চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে জিবরাইলকে একবার দেখছেন জীবনে, আর দেখেন নাই কোনো সময়, ওহী আসা বন্ধ, এখন নবীজি কি করবেন? নবীজি বলেন, কোন কোন ওলামায়ে কেরাম বলছেন পনেরো দিন ওহী আসা বন্ধ ছিল। নবীজি বলেন, এই যে পনেরো দিন আমার উপর ওহী আসা বন্ধ ছিল, এই পনেরো দিন আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, এরকম কষ্ট আমার জীবনে আর কোনো সময় হয় নাই।